হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব গোটা cryptocurrency মার্কেটে একটা আপডেট নিয়ে নেবো, bitcoin এর মধ্যে নেক্সট কী হতে পারে সেটা দেখে নেবো। আজকে মার্কেটের মধ্যে অনেকগুলো নিউজ আছে, বিশেষ করে টেলিগ্রামের একটা নিউজ আছে, কিছু ব্যাড নিউজই আছে বলতে গেলে। আর টেলিগ্রামের এই ব্যাড নিউজটা যদি সত্যি এখানে হয়ে যায় তাহলে এখানে cryptocurrency মার্কেটের মধ্যে আরও একটা এখানে আপনার ডাউন ট্রেন্ড এখানে দেখতে পারবো, ঠিক আছে। আরও একটা এখানে আপনার মার্কেট আরও এখানে অনেকটা প্রায় ভালোই এখানে কারেকশন হতে পারে যদি এটা হয়ে যায়। তার সাথে এখানে দেখে নেবো ফ্লোকিনেরও একটা আপডেট আছে, আর এখানে bitcoin এর ইটিএফের মধ্যে এখানে এক পজিটিভ একটা জিনিস বের হয়ে আসছে, তো সেটাও দেখে নেবো এখানে কী হচ্ছে বর্তমানে মার্কেটের মধ্যে। আর এখানে ঠিক ডক্স যে আমরা কয়েকদিন আগে সম্পূর্ণ ফ্রিতে এখানে ডক্সের মধ্যে এয়ারড্রপ এখানে আর্ন করলাম, সবাই এখানে মোটামুটি প্রফিট করেছে, তো ডক্সেরও একটা আপডেট আছে। আর ঠিক ডক্সের মতোই আরও একটা প্রজেক্ট আছে যেটা সেম টু সেম প্রায় এখানে ডক্সের মতোই, অত সময় দিতে লাগে না, তো সেই প্রজেক্টটারও চান্স আছে এই আগস্ট মাসের মধ্যেই। আর মোটামুটি দুই তিন দিন সময় আছে আগস্ট মাসের, মোটামুটি ভালো একটা গুড নিউজ আসা সেই প্রজেক্টের মধ্যে। আর নেক্সট মাসের মধ্যে এখানে দেখা যাবে মোটামুটি সেপ্টেম্বর মাসের মধ্যে এখানে হতে পারে সেই প্রজেক্টটাও এখানে ডক্সের মধ্যে লিস্ট হয়ে গেল। তো কোন সেই প্রজেক্ট সেটা জানার জন্য অবশ্যই ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। ভিডিও শুরু করার আগে cryptocurrency মার্কেটের ছোট্ট একটা ডিসক্লেমার। এবার যদি cryptocurrency মার্কেটের ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স দেখে নিই, বর্তমানে কিন্তু এর স্কোর চলছে ফর্টি এইট, মার্কেট কিন্তু এখন নিউট্রাল আছে। যেহেতু মার্কেট এখানে গতকালকে এখানে ভালো একটা ডাম্প হয়েছে আর আজকেও এখানে ডাম্প হচ্ছে মোটামুটি, ঠিক আছে। তো ইম্পর্টেন্ট একটা জোনকে bitcoin ব্রেক করে দিয়েছে, যার ফলে মার্কেট এখন নিউট্রাল। গতকালকে এখানে ফিফটি ফাইভ স্কোর ছিল, গতকালকে ছিল গ্রিড। এবার যদি bitcoin কে দেখে নিই, bitcoin এর প্রাইস বর্তমানে চলছে সিক্সটি টু থাউজেন্ড মোটামুটি ফোর হান্ড্রেডের মতো bitcoin এর প্রাইস বর্তমানে চলছে ডেইলি ক্যান্ডেলের মধ্যে। এবার ডেইলি ক্যান্ডেলের মধ্যে যেটা এখানে হওয়ার মানে কথা ছিল না সেটাই অলরেডি এখানে হয়ে গেছে, যেহেতু এখানে কিছু ব্যাড নিউজ বেরিয়ে আসছে মার্কেটের মধ্যে। আমাদের যে two hundred daily moving average জোনটা ছিল, ইম্পর্টেন্ট একটা জোন ছিল আমাদের কাছে, যেটা আপনার বর্তমানে আছে হচ্ছে sixty three thousand three hundred. এই রেঞ্জের মধ্যে আমাদের টু হান্ড্রেড ডেলি মুভিং অ্যাভারেজটা ছিল, এটাকে bitcoin ব্রেক করে দিয়ে নিচের দিকে চলে এসেছে, ঠিক আছে। এবার যদি এটার নিচে যদি bitcoin বেশি দিন থাকে, যদি মোটামুটি দুই চার দিন এখানে bitcoin থাকে এর নিচে, তাহলে এখানে অল্ট কয়েনের মধ্যে হিউজ পরিমাণে ডাম্প হবে। আর বিশেষ করে এখানে আপনার মোটামুটি অল ওভার মার্কেটের মধ্যে এখানে ডাম্প দেখতে পারবো, আর bitcoin এর মধ্যেও কিন্তু একটা ভালো একটা ডাম্প এখানে আমরা দেখতে পারবো যদি এর নিচে এখানে বেশি দিন এখানে মার্কেট থাকে। এবার যেহেতু এটা আমাদের ইম্পর্টেন্ট একটা লেভেল ছিল sixty three thousand three hundred, যেখানে two hundred daily moving average আছে, এটাকে ব্রেক করে দিয়েছে। এবার নেক্সট এখানে আমরা দেখবো যেখানে একটা জায়গাতে এখানে আপনার ফিফটি ডেলি মুভিং অ্যাভারেজও আছে, আবার প্লাস এখানে আপনার মোটামুটি টেকনিক্যাল অ্যানালিসিস করে দেখলে মোটামুটি এখানে একটা সাপোর্টও আছে, যে রেঞ্জটা হচ্ছে আপনার sixty one thousand eight hundred. এবার এই সিক্সটি ওয়ান থাউজেন্ড এইট হান্ড্রেডের মধ্যেও এখানে মোটামুটি একটা সাপোর্ট আমরা এখানে পেয়ে যাবো। তার উপরে এখানে আবার আমাদের ফিফটি ডেলি মুভিং অ্যাভারেজ আছে, ঠিক আছে। তো দেখা যাক নেক্সট এই সাপোর্ট জোনটাকে এখানে bitcoin নিচের মধ্যে এসে এটাকে সাপোর্ট নিয়ে আবারও এখানে ব্রেকআউট নেয় কিনা। এবার মার্কেটের মধ্যে এখানে ডাম্প কেন হলো আর কেন মার্কেট আরও বেশি ডাম্প হতে পারে সেটা আপনাদেরকে বলছি। তো আপনারা নিশ্চয়ই জানেন যে এখানে টেলিগ্রামের সিইওকে, এখানে আপনার টেলিগ্রামের ফাউন্ডারকে এখানে আপনার অ্যারেস্ট করা হয়েছে ফ্রান্সের মধ্যে। এবার ফ্রান্সের এখানে গভর্নমেন্ট থেকে এটা তো অ্যাকচুয়ালি মানে অফিসিয়ালি কোনো স্টেটমেন্ট আসেনি, ঠিক আছে। তো ফ্রান্সের এখানে আপনার ফ্রান্স থেকে বলা হচ্ছে যে ম্যাক্রন, ফ্রান্স থেকে এখানে বলা হচ্ছে যে পাভেল দুরভকে এখানে যে অ্যারেস্ট করেছে এটা পলিটিক্যাল কোনো ইস্যু না, কিন্তু হতে পারে এটা পলিটিক্যালও কোনো ব্যাপারের জন্য এখানে অ্যারেস্ট করেছে, এরকমও কিন্তু হতে পারে, ঠিক আছে, এগুলোর কোনো ঠিক নেই। তো যেহেতু আপনার পাভেল দুরোভ আবার রাশিয়ান সিটিজেন সিটিজেন, তো হতে পারে একটা পলিটিক্যাল কোনো ইস্যুও হতে পারে, আবার হতে পারে পলিটিক্যাল কোনো ইস্যুও না। এবার যতদিন না পর্যন্ত এখানে ইনভেস্টিগেশনটা চলছে, ইনভেস্টিগেশন থেকে যতদিন এখানে আপনার কিছু একটা কনক্লুশন বের হয়ে আসছে ততদিন পর্যন্ত আমরা কিছু এখানে বলতে পারবো না যে অ্যাকচুয়ালি এটা আপনার পলিটিক্যাল ইস্যু ছিল না এখানে অ্যাকচুয়ালি টেলিগ্রামের মধ্যে কোনো সমস্যা আছে যার ফলে এখানে তাকে অ্যারেস্ট করেছে, ঠিক আছে। এবার এখানে আপনার ফ্রেন্সের যে অথরিটি আছে তারা এখানে মোটামুটি বলেছে যে টোয়েন্টি এইট আগস্ট পর্যন্ত, মানে কালকে পর্যন্ত তারা এখানে পাভেল দুরোভকে এখানে হোল্ড করতে পারবে, তাকে এখানে আটকে রাখতে পারবে, ঠিক আছে। কিন্তু এরকম না যে কালকের পরে এখানে তাকে রিলিজ করে দেবে। এবার হতে পারে যে এর পরেও আরও তার এখানে আপনার তাকে আরও বেশি দিন পর্যন্ত সেখানে তাদেরকে আটকে রাখলো, এরকমও হতে পারে যে রিলিজ নাও করলো, এরকমও হতে পারে। এবার এটা হচ্ছে আবার যদি তাকে রিলিজ না করে খুব কম সময়ের মধ্যে, ঠিক আছে, তাহলে এখানে মার্কেটের মধ্যে আরও একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়তে পারে। আর তার সাথে কি, তার সাথে এখানে টেলিগ্রামের যে একটা ব্যাপার আছে, এখানে টেলিগ্রাম, এখানে দেখুন Telegram is under investigation in India. শুধুমাত্র ইন্ডিয়ার মধ্যেই না, আরও বেশ কিছু কান্ট্রির মধ্যে এখানে আপনার টেলিগ্রামের উপরে ইনভেস্টিগেশন অলরেডি চালু হয়ে আছে। এবার টেলিগ্রামের মধ্যে যদি ইনভেস্টিগেশন এখানে হয়, যদি এখান থেকে কোনো কিছু নেগেটিভ ব্যাপার এখানে বের হয়ে আসে, ঠিক আছে, যদি টেলিগ্রামের উপরে ব্যানের এরকম কোনো কিছু মানে ব্যাপার চলে আসে, যেরকমটা এটাকে cryptocurrency এক্সচেঞ্জের মধ্যে হয়েছিল শ্যাডো ব্যান, এরকম যদি শ্যাডো ব্যান বা ডাইরেক্ট ব্যান টেলিগ্রামের উপরে আসে, তাহলে কিন্তু মার্কেটের মধ্যে অনেক বড় একটা ইম্প্যাক্ট পড়বে। কারণ টেলিগ্রাম যে আছে, টেলিগ্রাম কিন্তু এখানে আপনার cryptocurrency মার্কেটের সাথে কিন্তু একদম মানে খুবই ক্লোজলি এখানে জড়িয়ে আছে, ঠিক আছে। তো টেলিগ্রামের উপরে কোনো নেগেটিভ ব্যাপার এখানে আসলে, নেগেটিভ ইম্প্যাক্ট পড়লে অল ওভার কিন্তু গোটা cryptocurrency মার্কেটের মধ্যেও এর ইম্প্যাক্ট এখানে পড়বে। তো সেই জন্য এখনও বলা যাচ্ছে না যে bitcoin নেক্সট যে সাপোর্টটা আছে এটাকে ব্রেক করবে কিনা, কারণ এটা ডিপেন্ড করবে নেক্সট এখানে আপনার টেলিগ্রামের কী নিউজ বের হয়ে আসে আর পাভেল দুরোভকে কতদিন পর্যন্ত অ্যারেস্ট করে রাখে, সেখান থেকে কী কনক্লুশন ওভারঅল বের হয়ে আসে তার উপরে ডিপেন্ড করবে যে এখানে মার্কেট এখানে কোথায় যাবে। এবার যদি নিচের দিকে সাপোর্ট কী আছে এটা আপনাদেরকে বললাম sixty one thousand eight hundred. এবার উপরের দিকে যদি রেজিস্ট্যান্স দেখি, যেটা হচ্ছে আমাদের হাইলি একটা রেজিস্ট্যান্স থাকবে sixty three thousand four hundred, আর তারপরে নেক্সট হচ্ছে আমাদের sixty five sixty five thousand, ঠিক আছে। এবার চার ঘন্টার ক্যান্ডেলের মধ্যে যদিও এখানে দেখি আমরা চার ঘন্টার ক্যান্ডেলের মধ্যে sixty one thousand eight hundred আর উপরের দিকে সিক্সটি ফাইভ থাউজেন্ড, ঠিক আছে, এই জোনের মধ্যে এখানে bitcoin ট্রেড করছে। আর গতকালকের ভিডিওতে আপনাদের আমি এটাও বলেছিলাম যে এই লেভেলটা যাচ্ছে, এই লেভেলটা যতক্ষণ না ব্রেক করছে ততক্ষণ পর্যন্ত প্যানিক করার প্রয়োজন নেই। কিন্তু যদি sixty one thousand eight hundred এটাকে ব্রেক করে তাহলে এখানে প্যানিক করার এখানে আমি মনে করছি প্রয়োজন আছে। এবার যদি দেখে নিই যে আপনার টন কয়েনের কী অবস্থা, এখানে টেলিগ্রামের যে নেটিভ কয়েন আছে যেটা হচ্ছে টন, সবাই আপনারা নিশ্চয়ই জানেন এটা। এবার টেলিগ্রামের যে বারবার এখানে মানে ব্যাক টু ব্যাক এখানে ব্যাড নিউজ বেরো আসছে, যার ফলে কিন্তু টন কয়েনের মধ্যে ভালো একটা ডাম্প আমরা দেখতে পেরেছি। কিন্তু যদি সব কিছু এখানে সর্ট আউট হয়ে যায়, ঠিক আছে, ভালো ভালো সব কিছু যদি এখানে হয়ে যায়, পজিটিভ বের হয়ে আসে এখানে, বা পাভেলকে যদি রিলিজ করে দেয় আর টেলিগ্রামের উপরে যদি কোনো রকমের অ্যাকশন নেওয়া না হয়, তাহলে এখানে টন প্রজেক্টটা যাচ্ছে এটা কিন্তু আরও ভালো মোটামুটি একটা পাম্প এখানে করবে, ঠিক আছে। এবার এখানে দেখুন নেক্সট এখানে আপনার যেটা বলেছিলাম আপনাদেরকে যে যে ডক্স যে প্রজেক্ট আছে যেটা লিস্ট হয়ে গেল, সেখানে আমরা এয়ারড্রপের মধ্যে সবাই এখানে ভালো প্রফিট করেছি। এবার সেম টু সেম প্রায় ডক্সের মতোই আরও একটা প্রজেক্ট আছে যেটার লিঙ্ক আমি আমাদের টেলিগ্রাম গ্রুপের মধ্যে শেয়ার করে দিয়েছি, তো যার নাম হচ্ছে টমার্কেট। তো সেখানে গিয়েও এখানে আপনারা আর্ন করতে পারেন। এখানে আপনার এখানে আপনাকে ট্যাপ টু আর্ন কোনো কিছু করতে লাগবে না, জাস্ট এখানে আট ঘন্টা পর পর সেখানে গিয়ে জাস্ট এখানে কয়েনগুলোকে ক্লেম করবেন। তো ডিটেলস একটা ভিডিও আমি আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিয়েছি, আমাদের ডিসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, সেটাকে অবশ্যই চেক আউট করবেন, তাহলে দেখতে পারবেন যে সেখানে আমি সব কিছু লিঙ্ক দিয়ে দিয়ে দিয়েছি। আর কেমন করে বেশি বেশি কয়েন আর্ন করবেন, খুব বেশি সময় দিতে লাগবে না, জাস্ট এখানে পাঁচ থেকে সাত মিনিট সময় দেবেন প্রত্যেকদিন, তাহলেই হয়ে যাবে। এখানে আপনার হামস্টার কম্বাট, ট্যাপ সোয়াপ এইসব জিনিসগুলোর মতো না যে এখানে অনেকটা সময় দিতে লাগবে আর ইরিটেটিং টাইপের যে গেমগুলো আছে সেগুলোকে প্লে করতে লাগবে। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে চলে যাবেন, প্রজেক্টটার নাম হচ্ছে টমার্কেট। এবার নেক্সট যদি এখানে দেখে নিই যে Floki Inu, Floki Inu কিন্তু এখানে আপনার অফিসিয়ালি cryptocurrency, Floki Inu এখানে আপনার অফিসিয়ালিভাবে নটিংহামের সাথে এখানে আপনার যে cryptocurrency র পার্টনারশিপ এখানে করেছে, ঠিক আছে। একটা মিম কোন মিম টোকন কিন্তু Floki Inu, তো ফ্লোকি ইনুর সাথে এখানে পার্টনারশিপ হওয়া ভালো রকমের একটা কোম্পানির সাথে, ঠিক আছে, ওয়েল এস্টাবলিশ কোম্পানির সাথে পার্টনারশিপ হওয়া, এটা কিন্তু খুবই একটা পজিটিভ ইন্ডিকেশন দিচ্ছে। আর যার ফলে এখানে ফ্লোকি ইনুর মধ্যে মোটামুটি একটা পাম্প আমরা দেখতেও পেরেছি, bitcoin ডাম্প হচ্ছিলো তারপরেও পাম্প হয়েছিল, কিন্তু কিন্তু ওভারঅল যেহেতু মার্কেট এখানে ডাম্প হচ্ছে সেই জন্য ফ্লোকি ইনুর মধ্যে সেরকম কোনো পাম্প তারপরে আমরা দেখতে পারিনি। তো ফ্লোকি ইনুর দিকেও এখানে নজর রাখতে পারেন। ফ্লোকি ইনুর মধ্যে একটা সাপোর্ট জোন আমি এখানে দেখছি, যেখান থেকে বারবার Floki Inu এখানে বাউন্স ব্যাক নিয়ে এসেছে, যেটা হচ্ছে জিরো পয়েন্ট তিনটে জিরো ওয়ান ওয়ান এই প্রাইসের মধ্যে। এখানে আসলে একটা এখানে আপনার একটা বাই জোন এখানে এন্ট্রি নিতে পারেন, ঠিক আছে, ডলার কস্ট অ্যাভারেজ আর পোর্টফোলিও ম্যানেজমেন্ট করে। এবার যদি এখানে দেখে নিই যে bitcoin এর ইটিএফ, এখানে কিন্তু মার্কেট এখানে আপনার প্যানিক আছে, মানে অতটা প্যানিকে নেই, কিন্তু বারবার এখানে ব্যাড নিউজ বেরো আসে। কিন্তু bitcoin এর যে ইটিএফ আছে ইউএসের মধ্যে, ইটিএফের মধ্যে কিন্তু হিউজ পরিমাণে বাইং প্রেশার দেখা যাচ্ছে, ঠিক আছে। গতকালকে ছাব্বিশে আগস্ট, গতকালকে সোমবার, এখানে সোমবারও মোটামুটি দুই থেকে আড়াই হাজার মোটামুটি দুই হাজার দুই হাজারের মতো bitcoin কে তারা এখানে আবারও বাই করেছে। মোটামুটি এখানে আপনার দুইশো দুই মিলিয়ন ডলারের এখানে bitcoin কে তারা আবারও এখানে বাই করেছে, ঠিক আছে। তো এটা হচ্ছে ব্যাপার যে সব কিছু মার্কেটে এখানে আপনার ব্যাড নিউজ বেরোয় আসে, তারপরেও কিন্তু bitcoin এর ইটিএফের মধ্যে এখানে ভালো একটা বাইং প্রেশার আমরা এখানে দেখতে পাচ্ছি। আর এখানে দেখে নেবো মান্থলি চার্ট, এখানে bitcoin এর মধ্যে একটু দেখে নেবো যে আগস্ট মাসের মধ্যে minus two point seven four negative return এখনও বর্তমানে দিচ্ছে মার্কেট, যেহেতু আরও এখানে তিন দিন বাকি আছে আগস্ট মাসের। তো দেখা যাক আগস্ট মাসের এই তিন দিন এখানে মার্কেট কী রিয়াক্ট করে, তার উপরে ডিপেন্ড করবে যে ফাইনালি এই মাসটা এখানে আপনার পজিটিভ রিটার্ন দিল না এখানে নেগেটিভ রিটার্ন দিল না এখানে আপনার নিউট্রাল হলো। আর সেপ্টেম্বর মাসের প্রায় মানে ম্যাক্স টু ম্যাক্স মানে মিডলে যদি নাও হয় কিন্তু শেষের দিকের থেকে মার্কেটের মধ্যে ভালো একটা এখানে জিনিস বা পাম্প হওয়ার এখানে চান্সটা খুবই এখানে বেশি আছে, ঠিক আছে, যদি আমরা হিস্ট্রিতে এখানে দেখে থাকি। এবার bitcoin এর মধ্যে এই লেভেলটাকে দিকে অবশ্যই নজর রাখবেন, sixty one thousand eight hundred, এটাকে যদি ব্রেক করে তাহলে কিন্তু এখানে নেক্সট আমরা এখানে ফিফটি এইট থাউজেন্ড পর্যন্ত, ফিফটি এইট থাউজেন্ড ডলারের মধ্যে এখানে কিন্তু আমরা আবারও এখানে আসতে পারি। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.